আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে জানাবো দিনাজপুর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে একটি প্রশিক্ষণের। সেটা হচ্ছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, তারপর হচ্ছে প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ এবং কৃষি বিষয়ক একটি প্রশিক্ষণের। তো এই প্রশিক্ষণটি 3 মাস মেয়াদের একটি প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের আবেদন কোথায় করতে হবে, ভাইবা মানে কিভাবে হবে, কোথায় হবে, এবং এটা সম্পূর্ণ আবাসিক, এটাতে কোনো ভাতা আপনি পাবেন কি পাবেন না, কি কি শেখানো হবে, এটুকুর বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সার্কুলারটা আমরা একটু আলোচনা করে দেখি।
তো আমরা চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। সো দেখতে পাচ্ছেন দিনাজপুর যুব প্রশিক্ষণ কেন্দ্র, কাশীপুর, দিনাজপুর। এইখানে মূলত কি কি দেয়া আছে আমরা দেখি। 18 থেকে 35 বছর বয়সী বেকার যুবকদের দক্ষতা বৃদ্ধি, আত্মকর্মসংস্থানের লক্ষ্যে যুব প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুরের আওতায় 3 মাস মেয়াদী গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক আবাসিক প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন এই যে কোর্সটা কিন্তু 3 মাস মেয়াদে এবং এই কোর্সটা যাদের বয়স 18 থেকে 35 শুধুমাত্র তারাই মূলত এটাতে আবেদন করতে পারবে। এবং এই কোর্সটা আবাসিক হয়, আপনাদের কিন্তু দিনাজপুর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রেই থাকতে হবে। ওইখানে আপনাদের হস্টেল রয়েছে এবং ওইখানে আপনাদের সকালের নাস্তা, সকালের ভাত, দুপুরের নাস্তা, ঠিক আছে, ভাত, ঠিক আছে, এবং রাত্রে ভাত, সব কিছু কিন্তু একদম আপনাদেরকে ওনারাই খাওয়াবে এবং সব কিছু করাবে, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। সো দেখেন এই প্রশিক্ষণ কোর্সটির দেখতে পাচ্ছেন মেয়াদ, মানে ক্লাস শুরু হবে 1 অক্টোবর 2025 তারিখে এবং এই কোর্সটি শেষ হবে 30 ডিসেম্বর 2025 তারিখে। ক্লিয়ার? এবং 50 জনকে কিন্তু নিবে। এটা একটা বিশাল ব্যাপার যে 50 জন স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাবে। সো দেখতে পাচ্ছেন দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ। তো দরখাস্ত বর্তমানে কিন্তু জমাদান চলতেছে, আমরা ভিডিওটা একটু লেট করে তৈরি করেছি। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2025 তারিখে এবং আপনাদের 30 সেপ্টেম্বর 2025 তারিখে নিজ নিজ উপজেলায়, আপনি দিনাজপুর সহ মানে দিনাজপুর জেলার মধ্যে যত উপজেলা আছে, সো নিজ নিজ উপজেলাতে আপনারা কিন্তু হচ্ছে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে, এই 30 তারিখে সকাল 10টায়। এবং ভর্তি ও প্রশিক্ষণ শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2025 তারিখে ভর্তি এবং ওই দিন থেকে ক্লাস শুরু। তো দেখেন তারা চান্স পেয়ে যাবেন, তাদের জন্য ভর্তি ফি 100 টাকা ওনারা নিবে এবং জামানত হিসাবে 100 টাকা ওনারা নিবে, এই 200 টাকা লাগবে। এখন আমরা আসি যে ফর্ম কোথায় পাবেন, কিভাবে কি করতে হবে। সো দেখেন প্রার্থীকে অবশ্যই 18 থেকে 35 বছর বয়সী হইতে হবে এবং অষ্টম শ্রেণীর পাশ বেকার যুবক হইতে হবে। অর্থাৎ আপনি যখন ফর্ম তুলবেন তখন ভাইবা দিবেন যখন, তখন আপনি কিন্তু কখনোই বলবেন না যে আপনি চাকরি করেন বা আপনি স্টুডেন্ট বা আপনি এই করেন বা সেই করেন, কোনো কিছু বলার দরকার নেই। আপনি বলবেন যে আপনি একজন বেকার যুবক, ঠিক আছে, আপনি এটা শিখে নিজের কর্মসংস্থান করতে চাচ্ছেন। যাই হোক, তো দেখেন, তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে বয়সসীমা কিছুটা শিথিলযোগ্য। তো দেখেন, প্রশিক্ষণটি আবাসিক হওয়ায় প্রশিক্ষণার্থীদেরকে অবশ্যই হস্টেলে থাকতে হবে, যেটা আমি বললাম, ঠিক আছে। এবং স্বহস্তে লিখিত দরখাস্ত, ঠিক আছে, এইখানে কিন্তু নিজের হাতে দরখাস্ত লিখতে হবে, যেখানে নাম থাকবে, পিতা মাতা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, তারপরে জন্ম তারিখ, ধর্ম, এগুলা যেন উল্লেখ থাকে, ঠিক আছে। এইরকম একটা দরখাস্ত লিখতে হবে। লিখার পর কি লাগবে দেখি আমরা। আবেদন যে করবেন, এই আবেদনপত্রের সাথে আপনি যে অষ্টম শ্রেণী পাস বা তার উপরে পাস, ঠিক আছে, এই সার্টিফিকেটের মানে শিক্ষাগত যোগ্যতা বয়স প্রমাণের প্রত্যয়নপত্র, অর্থাৎ সার্টিফিকেটের ফটোকপি একটা লাগবে, আর একটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি হলেও হবে। এবং আপনি হচ্ছে অবশ্যই ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভার আন্ডারে থাকলে ওইখানকার চারিত্রিক একটি সনদ কিন্তু লাগবে, হ্যাঁ, নাগরিকত্ব চারিত্রিক যে সনদটি রয়েছে ওইটা লাগবে, এবং 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি কিন্তু লাগবে, ঠিক আছে। এবং নির্বাচনী পরীক্ষার সময় মূল সার্টিফিকেট সমূহ সঙ্গে আনতে হবে। মানে আপনি যদি বলেন মেট্রিক পাস, তাহলে মেট্রিক পাসের মূল সার্টিফিকেটটি এই যে 30 সেপ্টেম্বর 2025 তারিখে যে ভাইবা হবে, সাক্ষাৎকার হবে, তখন নিয়ে আসতে হবে। এখন দেখেন, আবেদনপত্র নিজ নিজ উপজেলায় যুব উন্নয়ন কর্মকর্তার বরাবর দাখিল করতে হবে। সো দেখেন, এইটা মাথায় রাখতে হবে যে নিজ নিজ উপজেলা, আপনি যদি ঘোড়াঘাট উপজেলার হন কিংবা দিনাজপুর সদর হন কিংবা আপনি যদি হচ্ছে চিরিবন্দর হন, পার্বতীপুর হন, যেই উপজেলায় হন না কেন, নিজের উপজেলাতে গিয়ে আপনারা কিন্তু এই দরখাস্তটি জমা দিবেন, কিংবা ওইখান থেকে আপনারা দরখাস্ত নিয়ে লিখে জমা দিবেন, ঠিক আছে। এবং এই কাগজপত্রগুলো সবকিছু জমা দিবেন। এবং ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সো এইটা ছিল হচ্ছে দিনাজপুর জেলার, যেহেতু দিনাজপুর যুব প্রশিক্ষণ কেন্দ্র, তো দিনাজপুরের উপজেলা কয়টি আপনারা ভালো করেই জানেন। তবুও আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে দিনাজপুরের কতগুলো উপজেলা রয়েছে, প্রত্যেকটা নাম অনুযায়ী আপনাদেরকে আমরা বলি। তো দেখেন, দিনাজপুরে 13টি উপজেলা রয়েছে। এর মধ্যে হচ্ছে দেখেন কাহারোল, খানসামা, ঘোড়াঘাট, চিরিবন্দর, দিনাজপুর সদর, নবাবগঞ্জ, পার্বতীপুর, ফুলবাড়ী, বিরল, বিরামপুর, বীরগঞ্জ, বোচাগঞ্জ এবং হাকিমপুর। এই যে 13টা উপজেলা, 13টা উপজেলা থেকে কিন্তু আপনাদের টোটাল 50 জনকে নিবে। সো আপনি একটা জিনিস ভাবেন যে 13টা উপজেলায় 50 জন করে, তাহলে আমরা দেখি 50 ভাগ 13। সো এখানে প্রতি উপজেলায় কিন্তু 3.8, মনে করেন যে প্রতি উপজেলায় 4 জনকে করে কিন্তু ওনারা নিবে, ঠিক আছে। সো ভালো করে আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনি আবেদন করবেন কিনা।